গাইস, আজকে আমরা চলে এসেছি গঙ্গারামখালী, আর এখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় ভগবতী পূজা। কেউ কেউ এটাকে চড়ক পূজাও বলে থাকে, যেখানে উপস্থিত ছিল হাজার হাজার সন্ন্যাসী। আজকে আমি আপনাদেরকে ভগবতী পূজার সকল বিষয়গুলো দেখাবো। আপনারা এখন যে নদীটা দেখছেন, নদীর ওপারে তারালিয়া গ্রাম আর এপারে গঙ্গারামখালী। এখন যে প্যান্ডেলটা দেখছেন এটাই হলো ভগবতী পূজার প্যান্ডেল। পূজার জন্য সন্ন্যাসীরা আসনগুলোকে নদীতে স্নান করাচ্ছেন, কারণ একটু পরে অনুষ্ঠিত হবে পূজা অর্চনা। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক সন্ন্যাসী এসেছে। হ্যালো গাইস, আমি দীপ, আর এখন আমি দাঁড়িয়ে আছি গঙ্গারামখালী নদীর ঘাটে। পূজার জন্য সন্ন্যাসীরা নদীতে আসনগুলোকে স্নান করাচ্ছেন, কারণ একটু পরেই শুরু হতে যাচ্ছে ভগবতী পূজা। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার সন্ন্যাসী এসেছেন। সবার একটাই উদ্দেশ্য, অঞ্জলি দেওয়া। কিছুক্ষণ পরেই বড় ভাই সনদ দাদার সাথে দেখা হয়ে গেল। চারিদিকে যেন সন্ন্যাসী আর সন্ন্যাসী। সন্ন্যাসী ভাইয়েরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটি শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও মেক করার জন্য। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সন্ন্যাসীরা কিন্তু আসন মাথায় নিয়ে পূজা মণ্ডপের দিকে অগ্রসর হচ্ছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্র মাসের শেষ দিনে এ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এ পূজার বিশেষ অঙ্গের নাম লীলা পূজা। পূজার আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। পতিত ব্রাহ্মণ এ পূজায় পুরোহিতের দায়িত্ব পালন করে থাকেন। এ পূজার মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্জন্মান্তরবাদের উপর বিশ্বাস। সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করেন। এ সময় কিন্তু তারা ভাত, মাছ, মাংস এগুলা কিছুই খেতে পারেন না।
বন্ধুরা, এখন আমরা একটু মেলার দিকে যাচ্ছি। এখানে কিন্তু প্রতি বছর দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, যার ফলে এখানে কিন্তু অনেক ভিড় হয়। পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে এখানে ভিড়টা একটু বেশিই হয়। গ্রাম বাংলার মেলায় তেমন বিশেষ কিছু পাওয়া না গেলেও এখানে কিন্তু সুস্বাদু জিলেপি পাওয়া যায়। দেখতে দেখতেই কিন্তু পূজা অর্চনা শেষ হয়ে গেল এবং আপনারা দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা কিন্তু আস্তে আস্তে সব সকলেই মেলার দিকে প্রবেশ করছেন। দেখুন কি পরিমাণ ভিড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।